নানান লোকে নানান কথা বলছে, আজে বাজে কমেন্ট করছে, সমালোচনা করছে, নিন্দা করছে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কথাগুলো মন দিয়ে শুনুন। বন্ধু, লোকের সমালোচনা বেশি করে কখন জানেন? যখন দেখে যে কোনো মানুষ ভালো কোনো কাজ করছে। কিছু জন থাকে যারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, পদে পদে তাকে উত্তপ্ত করার চেষ্টা করে, এমন কিছু কমেন্ট করে যাতে যাতে সে আর ভালো ভালো কাজ করতে না পারে। আর আপনি যদি কোনো ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন, ভালো কোনো কাজ করার কথা ভাবছেন, বা হয়তো ভালো কোনো কাজ করছেন, তাহলে জেনে রাখুন কিছু মানুষ থাকবে, দশ বিশ জন কিছু মানুষ থাকবে যারা আপনাকে নিয়ে নিন্দা করবে। সে যত ভালো বোঝান না কেন, যত ভালো কাজ করুন না কেন, আসলে তারা আপনার ভালো চাইবে না। তারা শুধু আপনাকে নিয়ে নয়, আজ হয়তো আপনাকে নিয়ে সমালোচনা করছে, দুদিন বাদে দেখবেন অন্য আরেকজনকে, আপনাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনের পিছনে লেগেছে। আর আপনি যদি ওদের কথা সবসময় ভাবেন, অর্থাৎ ওদেরকে গুরুত্ব দিতে গিয়ে নিজের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলেন, তাহলে তো আমি বলবো আপনি নিজের পায়ে নিজেই কুড়ুল মারছেন। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছতে পারছেন ততক্ষণ কারোর কথা কানে নেবেন না। আপনি আপনার কাজ করে যান, একদম মুচকি হেসে সামনের দিকে এগিয়ে যান। দেখবেন একটা সময় সব সমালোচক, নিন্দুক এরা জাস্ট চুপ করে যাবে, এরা আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে আর জানতে চাইবে, ভাই বল না তুই কি করে সফল হলি, তুই কি করে এই জায়গায় এলি। আজ হয়তো আপনার কষ্ট হচ্ছে, আপনার সময় খারাপ চলছে, কারণ এই স্ট্রাগলিং পিরিয়ডটা সত্যি খুব কষ্টকর, খুব কষ্টকর। আপনার এই দুঃখ কষ্টের কথা তারা শুনবে না। আপনি যে বোঝাতে যাচ্ছেন জনে জনে, প্রত্যেকে বলতে যাচ্ছেন, জানিস ভাই আমি আমি খুব কষ্ট করে আমার সংসারটা চালাচ্ছি, আমার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক স্ট্রাগল করতে হচ্ছে, কেউ শুনবে না আপনার কথা। শুনবে কখন জানেন? সে তখন আপনি না বলতে চাইলেও শুনবে, যখন আপনি লক্ষ্যে পৌঁছে যাবেন, যখন আপনি সফল হয়ে যাবেন, তখন দেখবেন আপনি বলতে চাইছেন না, আপনাকে সে বারবার জিজ্ঞেস করছে, এ ভাই বল না তুই কি করে এলি এই জায়গায়, কি করে সফল হলি। তাই ভালো কিছু অ্যাচিভমেন্টের জন্য, ভালো কিছু পাওয়ার জন্য আপনাকে আজ এখন একটু মুখ বুজে সহ্য করে নিতে হবে ভাই। সব জায়গায় সব কথা বলার প্রয়োজন নেই। কেন বলতে যাচ্ছেন জনে জনে সবাইকে, দরকার নেই। লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। হ্যাঁ, নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, স্মার্ট করে তুলুন। মনে রাখবেন আপনি পারবেন। একটা পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন। এবার থেকে, এখন থেকে একটু চেঞ্জ করুন নিজেকে। আজ পর্যন্ত আপনি কাজ করেছেন, ব্যর্থ হয়েছেন, তার কারণগুলো কি কি ছিল, কি কি কারণে আপনি ব্যর্থ হয়েছেন, কি কি কারণে আপনি পারেননি, আগে নিজেকে প্রশ্ন করুন, জানার চেষ্টা করুন যে কেন আমি পারলাম না, এই কাজে কেন আমি ব্যর্থ হলাম, ভাবুন। আর সেই ভুলগুলো খুঁজে বের করার চেষ্টা করুন এবং পরবর্তীকালে যাতে করে সেম ভুলগুলো না হয় এই চেষ্টা করবেন। তবেই দেখবেন আপনি জিততে পারবেন।
ওই মানুষটা যদি সফল হতে পারে, আপনি কেন পারবেন না? ও তো নিজের চেষ্টায় সফল হয়েছে। বন্ধু, সবসময় নিজের চেষ্টায় কঠিন পরিশ্রম করে স্ট্রাগল করে কিছু অর্জনের চেষ্টা করুন, সেখানে আলাদা সুখ আছে ভাই। কারোর মাথায় তেল দিয়ে কারোর হাত ধরে ওপরে ওঠার চেষ্টা করবেন না। একটা সময় দেখবেন হয়তো আপনি এই পরীক্ষায় পাশ করে গেলেন, কিন্তু জীবনে একটা পরীক্ষা নয়, বারবার প্রতিনিয়ত আমাদের নানান পরীক্ষার মুখোমুখি হতে হয়। আর তখন তখন হাত ধরে উপরে ওঠার মতো কেউ থাকবে না, কাউকে পাবেন না, বা হয়তো ধরলেও একটা সময় আপনাকে ছেড়ে দেবে, দুম করে নিচে পড়ে যাবেন। তাই স্বনির্ভর হন, নিজের ওপর ভরসা রাখুন আর সামনের দিকে এগিয়ে যান।